আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান তুলক। আজকে অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আমার ওই সেই চিরচেনা গিন্নার সমুদ্র পাড়ে চলে আসি, যদিও আজকে অনেকদিন পর ভিডিও তৈরি করতেছি। আর জায়গাটা অনেক অন্যরকম, কারণ আগে আমি এখানে যে ভিডিও করতাম এখানে আমার পিছনে গাছ গাছ ছিল অন্যরকম, দৃশ্য ছিল অন্যরকম। পুরো এটা চেঞ্জ করছে, ভাঙছে, এতদিন কাজ করছে মানে পর্যটকদের জন্য, পর্যটকরা। আর এখানে আজকে হচ্ছে অনুষ্ঠান, মানে প্লেনের কিছু ইয়ে হয়েছিল, আর হয়তো এই দেশে কি অনুষ্ঠান আমি জানি না ঠিক, কারণ কয়দিন পর পর কি অনুষ্ঠান হয় বলা যায় না। কিন্তু আজকে একটু অন্যরকম জাঁকজমক। তার ভিতরে যা দেখেন পিছনে আমার এখনো যে গান হচ্ছে, কনসার্ট হচ্ছে ওইখানে। এখানে প্লেনের অনেক শো হয়েছে। তারপর যে এখানে দেখেন ওই আমার জাহাজ আছে, এখানে না হলেও আজকে কমসে কম 50টা এরকম যুদ্ধ জাহাজ এখান থেকে আছে।
Yıldızlarımız tim liderlerinin talimatı ile iğne kol düzenine geçtiler. İşte yiğitler geliyor bak. Ödü varsa düşmanın meydana çık. Hazırız. Bu topraklarda biz doğduk, biz varız. Şimdi.
Düşman tuzak kursa da özde iman tükenmez. Alemin şerri varsa Oğuzda er tükenmez. Gök çadır güneş bayrak, kara toprak vatandır. Elden düşmeyen sancak, töre pusat Kur'an'dır. Hey, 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 hey.
Gök çadır güneş bayrak. Hey, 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 kara toprak vatandır. Hey, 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 elden düşmeyen sancak.
এই দেশের গান পুরাই অন্যরকম, মাথার উপর তো যায়। মানে এই যে গানগুলো আমার ব্যাকগ্রাউন্ড এখন শুনতেছেন, এই দেশের এখানকার খুব জনপ্রিয় ফেমাস গান আর কি। এখানে আধা ঘন্টা আগে প্রচুর মানুষ, যে মানুষের খেলায় দাঁড়ানো যাচ্ছিল না এই অবস্থা। এখন অধিকাংশ মানুষ চলে গেছে। জায়গাটা সম্পূর্ণ এখনো কাজ শেষ হয় নাই, এখনো 40-50% কাজ হয়েছে। সম্পূর্ণ কাজ শেষ হলে জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগবে আর কি। আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।